বাবারে কি শক্ত এটা!
গাছের পাতাও নড়ছে না ঠিকঠাক করে।
হ্যাঁ এটা দমে শক্ত আছে। দিদিকে দাও না, দিদি কেমন পারে দেখাবো। পারবে দিদি?
ওই বত্রিশটা দাঁত বের করে দিয়েও দেখাতে পারে খালি।
Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই, খারাপ বলবো না। তো গরমে একদম খালি মানে নাজেহাল অবস্থা এই যা। তো আমি এখন যাচ্ছি দিদির কাছে। ওই বাপরে, দিদি রেডি রেডি হয়ে একদম হাসতে আরম্ভ করে দিয়েছে। তো দিদি আমি আর সুনীল তিনজন মিলে যাবো এখন আমরা ভোট দিতে। ভোট ফর দিদি নাকি বলছে ও নাকি মোদিকে দিবে, আর দিদির ভাই বলছে, দিদির ভাই বলি দিদির ভাইপো বলছে মমতাকে দিবে। আসলে সিনু হচ্ছে মেয়েকে ভোট দিবে আর দিদি হলো গিয়ে ছেলেকে ভোট দিবে মোদিকে। তাই তো দিদি? কাকে দিবে ভোট? কাকে দিবে? কাকে দিব ঠিক। সেখানে নাকি ভাগ্নিদের সাথে খুব জোর নাকি ঝগড়াঝাটি হচ্ছিল ওর। ভাগ্নিরা বলছিল তুই কাকে ভোট দিবি আগে সত্যি করে বল। ও কি ভাগ্নিদের উপর রেগে যাচ্ছে, আমি ঠিক ভোট দিয়ে দিব, যাকে ইচ্ছা আমার তাকে দিয়ে দিব। তো চলো ঝটপট করে দিদিকে একটু চুল টুল বেঁধে দিই, তারপর দিদিকে নিয়ে যাবো এখন ভোট দিতে। তো চলো একবারে তাড়াতাড়ি বেরাই, আগে অনেক দেরি হয়ে যাচ্ছে নইলে। এখন উঠে বসে পড়েছে ভোট দিতে যাবে বলে, তাই তো? ভোট দিতে যাবি নি কেন? এ পুঞ্চি, তুই এখানে কি করছিস? ঘর যাও না ভোট দিতে, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ,
ওর ভোটার কার্ডটা ট্রান্সফার করা
ও ও তো এখন আছে এপাশে আমাদের কাকিমা। ভোট দেওয়া কমপ্লিট। আমি আর সুনীল আর পাগলি দি তিনজন মিলে গেছিলাম, কিন্তু এখন আমরা দুজন তিনজন এই সরি দুজন মিলে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তার কারণ ফোন নিয়ে প্রথমত ঢুকতে দিচ্ছে না, সেই জন্য আমি ফোনটা যে যখন শুনছি আমাদের একটা কোমং বলছিল যে ফোন নিয়ে ঢুকতে না, তো ফোন সুনীলের কাছে রেখেছিলাম। তারপরে সুনীল সেই জন্য ঢুকতে পারেনি, ওই জন্য এখন বাইরে রয়েছে। তো তারপরে বললাম যে আর বেশি দেরি করার দরকার নেই, ফাঁকা যখন আছে তখন ওকে বললাম যে ঠিক আছে আমি আর পাগলি দিই শর্টকাট রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাই। তো এটা আমাদের আরেকটা রাস্তা, আমাদের বাড়ি যাওয়ার মতো আরেকটা রাস্তা। তো ছোটো মতো রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। দিদি দিদি বলছে এটা দিয়ে আমি যাবো নি, আমি মুড়ি খেতে পাবো নি। আমি তো ওকে বলছি সেই পাশের দিকে আরও একটা জায়গায় মুড়ি দিচ্ছে, ও যেন মুড়ি যেন খায়নি। সকালবেলা গাদা গুচ্ছের মুড়ি দিলাম তাকে, মুড়ি চপ, হ্যাঁ খিচুড়ি পেটুক। তো আমি ওখানে যাওয়ার আগে চাল ভিজিয়ে দিয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো অনেক ভিড় থাকবে, আসতে যদি কোনো কারণে দেরি হয় তাহলে এসে ভাতটা বসিয়ে দিব। আর সকালবেলা অত তাড়াতাড়ি কেন ভাত বসাইনি, যদি ভাত বসাতাম তাহলে আমাদের ইসেতে মানে ভাতটা রাত্রেবেলায় আর থাকতো না, নষ্ট হয়ে যেত। সেই জন্য আমি দুবেলার মতনই চালকে ভিজিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু ধুইনি আর চালটা। তো এখন ধুয়ে ঝটপট করে ভাত বসিয়ে দিব। আর সুনীল নেই, সুনীল গেছে হচ্ছে গিয়ে তোমার বাজার করতে। তা আজকে যেহেতু শনিবার, জগপুরা হাট জানোই তো, তো ও গেল আজকে বাজার করতে। আমি আর আজকে ওর সাথে আর গেলাম না, যেহেতু সিনুয়া একা রয়েছে আর অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য আমি ভাবলাম ঘরেই আমি কাজ বাজগুলো সেরে নিই ঝটপট করে। এমনিতে বাড়ির সব কিছু কাজ বাজি আমি করে দিয়েছি, খালি ভাত বসাতে আর কাপড় রয়েছে কয়েকটা, সে কটা খালি ধুতে হবে।
তো ওখানে পাগলি দিকেও আসলো, আসার পরে তারপর ওকে আমি একটু শরবত দিলাম, আমিও শরবত খেলাম, ও শরবত খেলো। বেল ছিল, বেলটাকে আমি একটা শরবত বানালাম, দিয়ে খেলাম। সেটার আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তারপর হয় এরকম অনেক সময় না, অনেক যেগুলো তাড়াহুড়োর মধ্যে যেগুলো করি সেগুলো আর কি জলদি জলদির মধ্যে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তাও চেষ্টা করি, অনেক কিছু চেষ্টা করি যেন সেগুলো যেন দেখাতে পারি যতটুকু পারি আর কি। তো তারপরে এই যে এখন চালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, মানে ভাতের চালকে যদি ভিজিয়ে, মানে আধ ঘন্টা বলো এক ঘন্টা বলো ভিজিয়ে যদি রান্না করি, চালগুলো এত সুন্দর পুরো ফ্রেশ লাগবে, যখন তুমি ভাত খাবে না মনে হবে তরকারি ছাড়াই খালি নুন দিয়ে ভাত খেয়ে নিই, এরকম একটা ব্যাপার। তাই আমার মতো কারা কারা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে রান্না করার আগে গ্যাস বাঁচানো বা ইন্ডাকশন বা যে যেটাতে রান্না করে আর কি, মানে জ্বালানি জ্বালানি বাঁচানো জ্বালানি বাঁচানোর জন্য কারা কারা এরকম আগের থেকে চাল ভিজিয়ে রাখে। সকালবেলায় যখন মা যখন কাজে যেত, আমি স্কুলে যেতাম, যাওয়ার সময় চাল ভিজিয়ে দিয়ে যেত। আর আমি যখন স্কুল থেকে আসতাম এগারোটার সময়, এসে হাত পা ধুয়ে আমিও কিছু খেয়ে টেয়ে বারোটার আগে মোটামুটি ভাত বসিয়ে দিতাম। তাহলে কি বলতো, ভাতটা তখন তাড়াতাড়ি হয়ে যেত, এতে কি মানে জ্বালানিটাও কম লাগতো আর তাড়াতাড়ি হয়ে যেত, আর ভাতটা খেতেও খুব সুন্দর টেস্টি হতো। তো এটা মায়ের দেখেই শেখা, মায়ের টিপস এখন আমি ফলো করি। তো চলো ঝটপট করে ভাত বসিয়ে নিই, আর সুনীলও বাজার গেছে, আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার, কি কি বাজার করে আনছে না আনছে সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। গেছিল ঠিকই হাটে, যেহেতু একটাও দোকান বসেনি, এমনিতেও বসবে না সেটা জানা কথা, এমনিতে গেছিল একটু সেপাশের দিকে। তো আজকে একটা দোকান বসেনি, সেই জন্য আজকে নিয়ে এসেছি এই যে মাংসর, এটা কি বলে ছাট, মাংসের ছাট এখন আমরা পরিষ্কার করব। মাংসের ছাট খেতে কার কেমন লাগে জানি না, তবে আমাদের তো খুবই খুবই ভালো লাগে। আমি আমরা খাই সবাই। আর আমি তোমার পছন্দ না? হ্যাঁ না, ওটা ফুলে আছে, চর্বিটা এমনি ফুলে গেছে
ওটা না মিশানো দরকার নেই,
এটা। হ্যাঁ দাঁড়া বটি আনো। হচ্ছে কি এগুলো এখন পরিষ্কার করা হবে, তো আমি একা পরিষ্কার করলে অনেকটা দেরি হয়ে যাবে। এখন যেহেতু প্রায় তোমার একটা বাজতে যায়, সেই জন্য আমাকে সিনু আর সিনুর পাপা আর আমি তিনজন মিলে করবো আমরা, মানে ওরা হেল্প করবে আমাকে। এখন সিনু বাড়ি পড়ছে দিয়েছি। এখন আমি রান্না, এখানে হচ্ছে কি আমার আলুগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি, তার কারণ আজকে আলু দিয়ে হবে বলে তাই। এমনি আমি শুনেছি নাকি আলুর থেকে নাকি ঘুগনি দিয়ে নাকি করলে বেশি ভালো লাগে, তো আজকে আর ঘুগনি যেহেতু করছি না, ভাত খাবো যেহেতু আমরা, সেই জন্য আলু দিয়ে করছি। আর আজকে খেতে মনে হয় আমাদের প্রায় আড়াইটা তিনটা বেজে যেতে পারে। তার কারণটা হলো গিয়ে ছাড়াতে একটু টাইম লাগলো, ছাড়ালাম, ছাড়াতেই মনে হয় তোমার আধা ঘন্টার বেশি লেগে গেল। তারপর আরও এই মশলা টশলা রেডি করে তারপর রান্না করছি। আমি তো প্রথমে জানতাম না যে ছাঁট আনবে বলে, যদি জানতাম আমি আগে থেকে সব কিছু রেডি করে রাখতাম। আর এখানে এই দেখো মাংস, এই সে ছাঁটগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি ছাঁটগুলোকে মানে একবার প্রথমে নর্মাল জল দিয়ে ধুয়েছিলাম, তারপরে বেশ অনেকটা পরিমাণে নুন দিয়েছিলাম। প্রায় আমার এই যে ছোটো একটা চামচ রয়েছে এটা, এটার প্রায় আমি সাত আট চামচের মতো নুন দিয়েছিলাম এইটুকু মাংসের মধ্যে, এইটুকু ইসের মধ্যে, ছাটের মধ্যে। তারপর ভালো করে চটকে নিয়েছিলাম, চটকে তারপর ঠান্ডা জলে বলো বা গরম জলে বা নর্মাল জলে, যে কোনো জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমি ধুয়েছিলাম এই যে ঝুড়িতে, ঝুড়িতে ধুলে কি বলতো মানে ভালো করে যে নোংরাগুলো থাকে এক্সট্রা সেগুলো বেরিয়ে যায় আর কি। তো তারপরে তোমরাই দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার। আমি ব্যাক সাইড করে দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর, মানে ভেতরে না একটা তেল টাইপের থাকে যে সেরকমেরও কিছু নেই, পুরো একেবারে একদম ক্লিন করে নিয়েছি। মানে দেখতে ঠিক যতটা প্রথমে খারাপ লাগে, কিন্তু ছাড়ানোর পরে এই প্রসেসিংয়ে যদি নুন দিয়ে খুব ভালো করে ধোয়া হয় তাহলে দেখো জিনিসটা পুরো কিন্তু পরিষ্কার। ঠ্যাংটা আমি গোটাই রেখেছি, ঠ্যাংটা আমি আর কাটিনি, যেহেতু গোটা গোটা ঠ্যাং হলে সিনু বেশি করে বেশি মানে ওইটার লোভেই আর কি ভাতটা পুরো খেয়ে নিবে। আর মাথার যে অংশটা আমি পুরো নিইনি, শুধুমাত্র আমি এইটুকু নিয়েছি, আর যে ঠোঁটের দিকের অংশ আমি সেটা বেশি করে বাদ দিয়ে দিয়েছি। ঠোঁট, কান আর চোখ সব বাদ দিয়ে দিয়েছি, খালি আমি এই যে দেখো এইটুকু অংশটাই নিয়েছি, মানে গলার আরেকটু উপরের দিক থেকে নিয়েছি। যেমনটা তোমাদের আমি বললাম যে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য আজকে আর তোমাদেরকে আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এই ছাটের রেসিপি অনেকটাই হচ্ছে কি আজকে যে রকমের রান্না করছি পুরো মানে মাংস যেমনভাবে আমি রান্না করি, তোমরা তো আমার মাংস রেসিপি দেখেইছো অনেকবার, তো আমি যেমনভাবে মাংস রান্না করি সেই রকমভাবেই আজকে এই ছাটটাও রান্না করছি। তাই এমনিতেও যেহেতু দেরি হয়ে গেছে তাই ভাবলাম যে চলো আজকে আর রেসিপি শেয়ার করার মতো সময় নেই, তো চলো ঝটপট করে রান্না বান্না সেরে নিই, সিনুকে খাইয়ে দাইয়ে নিই, একদম তোমাদের সাথে বিকালবেলা দেখা করছি আবার। বাবারে কি শক্ত এটা!
গাছের পাতাও নড়ছে না ঠিকঠাক করে।
হ্যাঁ এটা দমে শক্ত আছে। দিদিকে দাও না, দিদি কেমন পারে দেখাবো। পারবে দিদি?
ওই বত্রিশটা দাঁত বের করে দিয়েও দেখাতে পারে খালি।
ওরে বাবারে, আমি ঝুলে গেলাম মনে হয় এটা করবে নি।
নামো নামো,
ওরে বাপরে, হয়নি এটা।
ঝুলা ঝুলছো তুমি, ঝুলা ঝুলছো,
হ্যাঁ ঝুলা কি দমে শক্ত এটা।
নামাও।
বাপরে।